যেহেতু এই মাহফিলটা হইল আমরার উস্তাদুনাল মুকাররম আল্লামা শাহ সুফি আল্লামা হযরত আব্দুল কাইয়ূম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি আমরার হুজুরের ইসালে সওয়াবর মাহফিল, তার সম্পর্কে একটু আলোচনা করা দরকার। নেক মানুষ সকল সম্পর্কে আপনি আলোচনা করতা, এটা কুরআন এবং হাদিসের মাঝে আল্লাহ এবং তার হাবিবে এটা নির্দেশ দিছেন। নির্দেশ দিছেন মানুষ মারা যাওয়ার বাদে আল্লাহ নবী ফরমাইন, তিরমিজি শরীফের হাদিস, উযকুরু মাহাসিনা মাউতাকুম, যে আমার উম্মত হল তুমি তাই তোমার তানোর মাঝে যে সমস্ত মানুষ দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া মৃত্যুবরণ করিলেইছেন, দুনিয়ার সবর শেষ হয়ে গেছে আর কবরের বাসিন্দা হয়ে গেছেন, এই সমস্ত মানুষের যত বালা খাম আছে, নেকির খাম, এগুলা তুমি যেন বেশি করিয়া আলোচনা করো। সুবহানাল্লাহ। হাদিস শরীফ দ্বারা আমরা কিতাব বুঝলাম যে যারা মানুষ দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া এরার বালা কাজগুলো আমরা আলোচনা করতাম। আলোচনা করলে কি হইব? আল্লাহর হবিবে অন্য হাদিসও ফরমাইন, অন্য হাদিস শরীফের মাঝে ফরমাইন যে কোনো আল্লাহর নেক বন্দার আলোচনা করলে, অলি আল্লাহর আলোচনা করলে কিন্তু হয় আসমান তনে রহমত নাজিল হয়। হোক সুবহানাল্লাহ। তা আমরার দৃষ্টিতে আমরা সিদ্দিকী হুজুর নেক মানুষ আসলাই না? না সবে দীর্ঘ নেক মানুষ আসলানি, আল্লাহর অলি আসলানি, উস্তাদুল আসাতেজা আসলানি আসলা, একজন আলিমে হক্কানি আসলা, রব্বানি আসলা, আল্লাহর নেক বন্দা আসলা। তাহলে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী তার জীবনের আলোচনাগুলা করা আমরার লাগি নেকির কাজ না বদির কাম? আমরা নেকির কাম। এগুলা আলোচনা করলে ইন্না তানজিলাতার রাহমাতে ইন্না তাজকিরাতাল আউলিয়া তানজিলুর রাহমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আউলিয়া কেরামগুলোর তজকেরা করলে, আলোচনা করলে এই জায়গার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হয়। তা আমরা যত সময় এই ধরনের নেক মানুষের আলোচনা করমু, এই মহফিলের মাঝে আল্লাহর পক্ষতনে রহমত বর্ষিত হইতে থাকবো। আল্লাহ যেন আমরারে এই রহমতের অংশীদার বানাই, সবে কউক্কা আমিন। আপনি আমি যারা দুনিয়াতে গুজরি গেছেন, আমরার পূর্বসূরি হল সলব হল, আমরারে ছাড়িয়ে যারা অগ্রবর্তী হয়ে গেছেন, তারার আলোচনা করা, তারার লাগি দোয়া করা, কুরআন শরীফ আল্লাহ রব্বুল আলমিনে এটা উৎসাহ দান করছেন আমরারে। আমি একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি কুরআন শরীফর, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান।
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم। আল্লাহ কুরআন শরীফের আয়াত ফরমারাম যে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের উম্মতগুলোর মাঝে এমন দল আইবা দুনিয়ার জমিনম, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা ইয়া কইবা, কিতা কইবা, দোয়া করবা, রব্বানা গফির লানা, আয় আল্লাহ আমরার প্রতিপালক, ইগফির লানা, আমরারে আল্লাহ তুমি মাফ করি দেও। তারা পয়লা কত হইব যে আল্লাহ আমরারে মাফ করি দেও। আমরা সবে কই আল্লাহ আমরারে আপনি মাফ করি দেও কা। রব্বানা গফির লানা, রব্বানার অর্থ কিতা? রব্বানার অর্থ আমরার প্রতিপালক। আমরার প্রতিপালক একজন আছেন নি না? না এর খে যেরকম আমরার প্রতিপালক কে? আল্লাহ। আমরা একজন প্রতিপালক স্বীকার করছি না? না কোন দিন স্বীকার করছি? এই দুনিয়ার জমিনও আবার বহু আগে, হাজার হাজার কোটি কোটি বছর আগে আলমে আরওয়াত যে সময় আমরা আসলাম, ওই সময় আমরা আল্লাহ আমরা জিকাইসলা, আলাস্তু বিরাব্বিকুম, এ আলমে আরওয়াত আমার বন্ধ হল, তুমি তাই কও চাই আমি তোমরা রব নি না? না আল্লাহ কইসলানি আলাস্তু বি রাব্বিকুম কালু বালা, আমরা সবে কইসলাম আল্লাহ আপনি আমরার রব। আমরা রব কে? আল্লাহ। এর লাগি আমরা নমাজও লাগিয়াম দেখুকা, নমাজও আমরা যেমন সূরা ফাতিহা পড়ি, এই ফাতিহা পড়ার সময় কই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কই না কই না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কই সমস্ত প্রশংসা রাব্বুল আলামিনের লাগিয়া, সমস্ত জগৎসমূহের প্রতিপালক যেইন, এই প্রতিপালকের লাগি সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা। নমাজ ও সূরা ফাতিহা আমরা পড়িনি? পড়ি। যে সময় আমরা এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ি, তখন আল্লাহ আমরার এই পড়ার এই আয়াত তিলাওয়াত করার বাদে আল্লাহ খুশি হইয়া আমরার জবাব দেন। ওকা সুবহান আল্লাহ। কিতা জবাব দেন জানেননি? আল্লাহ এখন হামিদানি আব্দি, আমার বন্দায় আমার তারিফ করলো। যেই কই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ কিতা কইন যে হামিদানি আব্দি, আমার বন্দায় আমার তারিফ করলো। আমরা যে সময় কই রাব্বি আল্লাহ, রাব্বি আল্লাহ, আল্লাহ হইলে আমরা রব। আল্লাহকে আমরা রব, আমরা রব স্বীকার করি, আল্লাহ আমরা রব। যার কারণে আমরা যখন কবর রাখা হইব, কবর রাখার পরে নেকির মনকির ফিরিস্তায় যে সওয়াল করবা, তিনটা সওয়ালের মাঝে প্রথম সওয়াল হইল মার রব্বুকা, তোমার রব কে, তোমার রব কে। দুনিয়ার থাকতে যদি আমরা মশ করিয়া যাই, এগুলা আমরা চর্চা করিয়া যাই যে আল্লাহ আমরা রব, আমরা রব কে আল্লাহ। যদি হোক আছে আমরা রব কে, আরও যদি হোক আমরা রব কে রাব্বি আল্লাহ, রাব্বি আল্লাহ। এর অর্থ হইল আল্লাহ আমার রব। তখন এই দুনিয়ার জমিনও যদি আমি জানে দিলে অন্তরতনে মনের মণিকুটা উজাড় করিয়া দিলর মাঝে এটা গাঁথিয়া রাখি, তাহলে কবর রাখার পরে মার রাব্বুকা হওয়ার সাথে সাথে আল্লাহ আমার জবান দিয়া বাইর করে দিবা রাব্বি আল্লাহ, আল্লাহ আমরার রব। এখন রব হইয়া বন্দায় যখন ডাকে, কুরআন শরীফ আপনি খেয়াল করবা তিলাওয়াত করার সময় কুরআন শরীফ যত দোয়া আছে, কুরআন শরীফের মাঝে যত দোয়া আছে 95% দোয়ার মাঝে প্রথম শব্দ হইল রাব্বানা। প্রথম শব্দ কিটা? রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া কিটা কুরআন শরীফের দোয়া না না? এই দোয়াটা আল্লাহ আমরার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে শিখাই দিছিল আর মা হাওয়ারে। তো বলে রহমত দাঁড়াইয়া আরফার ময়দানত দাঁড়াইয়া আমরার মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালামে যখন এই দোয়াটা পড়ছলা, আল্লাহর বড় মায়া লাগছিল, আল্লাহ তান দোয়ারে কবুল করছলা। কুরআন শরীফ যত দোয়া আছে প্রত্যেক দোয়ার সামনে দেখবানে প্রথমে আরম্ভ রাব্বানা দিয়া, কিটা দিয়া? ওই একটা আমি পড়লাম রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রাব্বানা আসেন না না? এইভাবে আপনি দেখো কা রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রাব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। ও যতটা দোয়া পড়লাম এগুলা আমরা বানাইল দোয়া না কুরআন শরীফের দোয়া? কুরআন শরীফের দোয়া। তাহলে বোঝা গেল কুরআন শরীফের দোয়ার মাঝে প্রথম শব্দটা হইল রব্বানা, আয় আমরার রব, আয় আমরার প্রতিপালক। হাদিসে কুদসির মাঝে একটা রেওয়ায়ত আমি পড়ছি, হাদিসে কুদসির মাঝে একটা রেওয়ায়ত আল্লাহর নবিয়ে আল্লাহর রেফারেন্স দিয়ে ফরমাইন। হাদিসে কুদসি কোনটা? হাদিসে কুদসি হইল গিয়া যেটা আল্লাহর নবিয়ে রেওয়ায়ত করছেন, আর হাদিসে নববী হইল গিয়া আল্লাহর নবিয়ে ফরমাইছেন, সাহাবায়ে কেরাম হলে রেওয়ায়ত করছেন। ভাষাটা হইল সারমর্ম ভাষাকার আল্লাহর নবীর, আর হাদিসে কুদসি হইল সারমর্মটা কার? আল্লাহর। আর নবী এইটা রেওয়ায়ত করছেন, কইছেন কাল আল্লাহু তাআলা, আল্লাহ ফরমাইছেন। এটার নাম হইল হাদিসে কুদসি। হাদিসে কুদসির মাঝে আমি দেখছি এটা হাদিসও একবার দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলা।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। হাদিসে কুদসির মাঝে একটা রেওয়ায়াত আনছইন, রেওয়ায়াতটা কিতা? আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহ এরশাদ ফরমাইছইন যে সময় বন্দায় রাব্বানা কইয়া আল্লাহরে ডাক দে, কিতা কইয়া ডাক দে? রাব্বানা কইয়া আল্লাহরে ডাক দে। বাকিদার এখনো কইছে না, খালি কইছে রাব্বানা যালামনা আনফুসানা, এতটুকু কইছে না, খালি কইছে রাব্বানা রাব্বানা, আয় আমার রব, আমার প্রতিপালক। তখন আল্লাহ ফিরিস্তা হল রে ডাকিয়া কইন, দেও ফিরিস্তা হল, তোমরা সাক্ষী থাকো, আমার বন্দায় আমার কোনো এবাদত করুক আর না করুক, নমাজ পড়ুক আর না পড়ুক, অন্তত পক্ষে আমার বন্দায় তো আমি আল্লাহরে, আমি যে তার রব, আমারে রব স্বীকার করিয়া আমার বন্দায় আমারে ডাকের। ও ফিরিস্তা হল, তোমরা সাক্ষী থাকো, এই রব স্বীকার করিয়া আওয়াজ দেওয়ার কারণে আমার বন্দার জীবনের গুনাহগুলারে আমি মাফ করি দিলাম। এক রাব্বানা শব্দ কইছে খালি রাব্বানা। আল্লাহ এখন ফিরিস্তা হল দেখো, আমার বন্দায় আর কিচ্ছু করুক আর না করুক, আমি আল্লাহরে তো রব করিয়া স্বীকার করছি, আসা নাই নি? আমরা রব খে আল্লাহ, এখান তো আমরা স্বীকার করছি। কিয়ামতের ময়দানে কইতাম পারুম আল্লাহ অন্যান্য মানুষে কেউ রব বানাইছে পাথর রে, কেউ মূর্তি রে, কেউ চন্দ্র রে, কেউ সূর্য রে, কেউ গাছ রে, কেউ হাতি রে, কেউ মাছ রে, এটা পূজা করুন নি? 360 কোটি মূর্তি হল বানাইয়া পূজা করতে আছে মানুষে, বিভিন্নটারে বিভিন্নভাবে পূজা করে। আমরা যে কোনোটারে আজ পর্যন্ত আমরা রব কইছি না, একমাত্র রব খে আল্লাহ। আয়াতের মাঝে আল্লাহ ফরমাইন, এরা এই যে সমস্ত মানুষ বালা মানুষ, তারা দোয়া করবো আল্লাহর দরবার, রাব্বানা গফির লানা, আয় আল্লাহ আমরা রে মাফ করি দৌকা। এর লাগি দোয়ার আদব হইল, দোয়া কিলা করতা জানেননি? দোয়ার সিস্টেম আছে, দোয়ার সিস্টেম আছে। দোয়া কবুল হইতে হইলে কোন দোয়া কবুল হয়, কিভাবে কবুল হয়, এটা দোয়ার আদবর কিতাবও লেখিয়া রাখছেন। দোয়া কবুল হওয়ার লাগিয়া এক নম্বর শর্ত হইল, দোয়ার আগে যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন, আর দোয়ার পরে যদি দুরূদ শরীফ পাঠ করেন আর মাঝখানে দোয়া করেন, কিতাবের মাঝে লেখছেন এই দোয়া আল্লাহর দরবার ও নির্ঘাত কবুল হয়ে যায়। কোকা সুবহানাল্লাহ। কেনে কবুল হয় জানেননি? এগুলো হেকমত লেখছেন উলামায়ে কেরাম হলে যে দুরূদ শরীফের এবাদত এমন মকবুল এবাদত, দুরূদ শরীফ পড়লে একমাত্র এবাদত হইল দুরূদ শরীফের এবাদত, যেটা পড়ার বাদে বন্দায় বুকুত হাত দিয়া কইতে পারবো যে আমার এই দুরূদ শরীফের এবাদত কবুল হয়ে গেছে। আর কোনো এবাদত করিয়া আপনি কইতে পারতা নাই, 100% গ্যারান্টি দিতে পারতা নাই। সদকা করিয়া, খয়রাত করিয়া, জাকাত দিয়া, হজ করিয়া, নমাজ পড়িয়া, তসবি তালিল করিয়া আপনি কইতে পারতা না যে আমার এবাদত 100% কবুল হয়েছে, কইতে পারবানি? একমাত্র কইতে পারবা দুরূদ শরীফ পড়লে যে আমার দুরূদ শরীফটা আল্লাহর দরবারও কবুল হয়েছে। তাহলে দুরূদ শরীফ যদি কবুল হয়, দুয়ার আগে দুরূদ শরীফ পড়ছেন, বাদেও দুরূদ শরীফ পড়ছেন, তাহলে আগদারও কবুল, বাদদারও কবুল। এখন উলামায়ে কেরাম হলে কিতাব লেখেন যে আমরা আল্লাহ ইজাত বকিল নাই যে এক দুয়ার আগদারও কবুল করবার আর ফিস্তারও কবুল করবার, মাঝখান কবুল করতা নাই। আল্লাহ বকিল নি, সামন আর ফিস কবুল করলে মাঝখান অটোমেটিক কবুল হোক। সুবহানাল্লাহ। হ্যাঁ, এর লাগিয়া আমরা দুরূদ শরীফ পড়িয়া দোয়া করতাম। এর লাগিয়া আহলে সুন্নাতুল জামাতর আকীদা হইল দোয়ার আগে আল্লাহর হাবিবের উপরে বেশি করে দুরূদ শরীফ পড়াম, মজলিসও বইলে বেশি করে দুরূদ শরীফ পড়া, আসা নাই নি? এখন আমরা তো দুরূদ বেশি পড়ি না নি। সুন্নি আলিমুল উলামায় ওয়াজের মাঝে দুরূদ বেশি পড়েন না কম পড়েন? বেশি পড়েন। কিতার লাগি বেশি পড়েন জানেন নি? আল্লাহর নবীয়ে ফরমাইছেন, আল্লাহর নবীর হাদিস হইল মহফিল ওয়াজও লাগলে আপনি দুরূদ শরীফ বেশি পড়তা। কিতা কইছেন আল্লাহ নবী? আল্লাহ নবী কইছেন জাইনু মাজালিসাকুম বিকসরাতি সলাতে আলাইয়া, যে আমার উম্মত হল তোমরা তোমরার মজলিসে আলোকিত করো, সৌন্দর্যমণ্ডিত করো, আমার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়িয়া হোক। সুবহানাল্লাহ। যে মজলিস বেশি দুরূদ শরীফ হইব, এই মজলিস তত বেশি আলোকিত হইব, এই মজলিসের দোয়া আল্লাহর দরবারে কবুল হইব। তো কইসলাম রাব্বানা গফির লানা, আমরা যখন কই যে রাব্বানা আয় আল্লাহ আমরার প্রতিপালক কইয়া আওয়াজ দেই, এতটুকু আওয়াজ দেওয়ার বাদে আল্লাহ ফিরিস্তা হলে হাজির করিয়া ঘোষণা দেন যে এটা বাকি দোয়া করার আগেই আমি তার জীবনের গুণারে মাফ করে লইছি, কারণ তারা আমার বন্দায় তো আর কিচ্ছু করুক আর না করুক, আমারে মনিব হিসাবে তো স্বীকার করছে, আসা নাই নি? আচ্ছা কৌকা চাই দেখি একজন বাপর গেছে ছেলের, একজন বাপর ছেলের গেছে সবচেয়ে বড় ইয়ে কোনটা, দাবি কোনটা? সবচেয়ে বড় দাবি হইল বাচ্চা যখন বড় হয়, বাচ্চায় বাপরে আব্বা হইয়া ডাকতো। কিতা হইয়া ডাকতো? একটা বাচ্চার মুখ মাত ফুটার বাদে যখন আব্বা হইয়া ডাকবো, মা হইয়া ডাকবো, এর চেয়ে আর উন্নত কোনো শব্দ, এর চেয়ে বালা কোনো জিনিস আর বাবার কাছে নাই। বাবারে যখন বাচ্চা কইব আব্বা, ও আব্বা, ও আম্মা, এই শব্দটা কোয়ার বাদে বাবার দিলটা বরবই না বর্ত নাই।
বাবাই চাইবনি ছোট বাচ্চা মা তিকছে আমার বাজার তো নানি মাছ আনি দিলে ওটা চাইবানি? চাইব যে আমার ছেলে কোন সময় আব্বা কয়, ও আব্বা ও আম্মা কইয়া ডাক দিলে বাবার মার দিলটা ভরি যায়। আল্লাহ এইভাবে আমরা রাব্বানা কইয়া যখন ডাক দেই, আল্লাহুম্মা কইয়া ডাক দেই, ইয়া আল্লাহ কইয়া ডাক দেই, তখন আল্লাহ রব্বুল আলামিন আমরার উপরে খুশি হয়ে যায়। তে আয়াতর মাঝে আল্লাহ শিকাই দিলাম যে এরা দোয়া করবা, এমন মানুষ সকল অনাগত দিনও আইব আমার হবিব আপনার উম্মতর মাঝে, যারা দোয়া করিয়া কইব রাব্বানা আমরার প্রতিপালক ইগফির লানা, পয়লা নম্বর কত হইল আমরারে মাফ করি দেও। এর লাগি দোয়ার আর দুই নম্বর আদব হইল দোয়া করবা আপনি পয়লা নিজের জিন্দগির গুনাহ মাফর লাগিয়া। এটা কুরআন শরীফ আমরা শিকাই যে ইগফির লানা, যে আল্লাহ আমরারে মাফ করুকা। দুই নম্বর হইল, তিন নম্বর হইল আপনি দোয়া করবা ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যে সমস্ত আপনার আমার ভাই হল, আমরার ভাই সব আমরার ভাই, বাপও আমরার ভাই, দাদাও আমরার ভাই, ফরদাদাও আমরার ভাই, উস্তাদও আমরার ভাই। দাদা নিয়ে গেছে। আচ্ছা, ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা বন্ধ করে দুকা দা বন্ধ করলেন। তো আমি ইয়েটা শেষ করিলাই। ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আমরা ও সমস্ত ভাই হল যারা ঈমান লইয়া দুনিয়াতে গেছে, সাহেব হল আপনার কাছে আমি জানতাম চাই, আমরা হযরত সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহি ঈমান লইয়া দুনিয়াতে গেছেন না নি? গেছেন নি? ঈমান তো লইয়া গেছেন, তাই ঈমানের তাকাজা অনুযায়ী যত জাতর আমলের কথা আছিল, এবাদত বন্দেগি, জিকির আজকার, নমাজ, আল্লাহ নবীর সুন্নত সব আদায় করছেন না? তাহলে আমরা যখন দোয়া করতাম তার কথা দোয়া তো আমরা পয়লা নম্বরে করতাম নি না? না আমরা মায়ার যদি হইয়া থাকেন তাহলে কুরআন শরীফ দলিল হইল ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমান লইয়া দুনিয়াতে গেছেন এরার লাগি আমরা দোয়া করতাম। এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লান, দুই নম্বর হইল কি এরার ব্যাপারে দিলর মাঝে কোনো বক্রতা রাখতাম না, কোনো কুটপনা রাখতাম না, সব সময় এরার ব্যাপারে বালা আলোচনা করতাম। কি জাত আলোচনা করতাম? বালা আলোচনা করতাম, ফজিলতর আলোচনা করতাম, তারার তারিফ করতাম, তারার লাগি দোয়া করতাম। কোনটা আমরা শিখাইদের কুরআন শরীফে। যার কারণে সময় নাই, যেহেতু আজান হয়ে গেছে, আমিও গিয়া নমাজ পড়াইতাম আমার মসজিদও, আমার স্থানীয় ইমাম নাই। তা আমার আরও জইল সাব হল, আমরা রে হুজুর সিদ্দিকী হুজুর তার গোটা জীবনটারে ইসলামের খেদমত ব্যয় করছেন। আপনারা অনেকে পাইছেন তার সময়, আমিও পাইছি। আমি তার এক নগণ্য ছাত্র হিসাবে তার পাশে আমি অন্ততপক্ষে 33টা বছর তার লগে আমি আসলাম। হুকা সুবহানাল্লাহ।
এরপরে আমি ছাত্র জমানা তো আরও 3-4 বছর, 5 বছর খাটাইছি, প্রায় 38 বছরের মতো হুজুরের আমি সান্নিধ্যে আসলাম, ছাত্রও আসলাম, শিক্ষকও আসলাম। হুজুরের অত্যন্ত খাস্তনে দেখছি। যেহেতু সময় নাই, একটু দীর্ঘ সময় হইলে আমি কিছু আলোচনা করলাম, মানে স্মৃতিচারণ করলাম, মানে আজান হয়ে গেছে, আর সময় আমরা নাই। আমরা এই ধরনের মনীষী ওগুলোর অলি আল্লাহগুলোর আলোচনা যত বেশি আমরা করমু, আল্লাহ আমরা রে ফায়দামন করে দিবা, আর তারা রুহানি ফয়েজ আমরা রে নসিব করে দিবা। আমরা রুহানি ফয়েজে বিশ্বাস করি না করি না? রুহানি ফয়েজে আমরা বিশ্বাস করি, ইস্তেমদাদে রুহানিতে আমরা বিশ্বাস করি। ওই যে আমরা তার আলোচনা করি আর তান রু আমরা উপরে খুশি হইলে আমরা দোয়া পাইমিন না পাইতাম না, এই আশা লইয়া আমরা করিয়া থাকি। আল্লাহ আজকের আমরা এই হাজিরিরে কবুল করুকা, আর তান যত মুরিদিন মুহিব্বিন হল আসইন যারা দুনিয়াতে গেছেন কি তারারেও আল্লাহ মাফ করি দেউকা, আর তান দরজারে আল্লাহ বুলন করে দেউকা, সবে হোকা আমিন। এখন আজান হয়ে গেছে, যার কারণে আর আলোচনা আমি দীর্ঘায়িত না করিয়া এক মুখতসর দোয়া করিলাই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বাদ মাগরিব তনে খানকা হইছে, এরপরে সামান্য সময় ইয়া আল্লাহ তোমার নেক বান্দা সম্পর্কে আমরা আলোচনা করলাম, আমরা এই আলোচনারে কবুল ফরমাও রব্বুল আলামিন। আমরা এই তামাম আলোচনা মিলাদ শরীফ, জিকির আজকার, খানকার সওয়াব রহমতুল্লিল আলামিন তাজদারে কায়নাতর খিদমত মদিনা তৈয়বাত পৌঁছাই দেও। ইয়া আল্লাহ হুজুরে পাকর সাহাবায়ে কেরাম সাহাবিয়তে কেরামর আরওয়া পাক নিয়াজ করি মাহফিলর সওয়াব পৌঁছাই দেও রব্বুল আলামিন। দুনিয়ার তামাম মকবুল তরিকার যত বুজুর্গানে দিন হল গুজরি গেছেন তামামর আরওয়া পাক সওয়াব পৌঁছাই দেও। ইয়া আল্লাহ খাস করিম আমরার উস্তাদুল মুকাররম আল্লাহ আমরার মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হুজুর হাজার হাজার উলামায়ে কেরামর উস্তাদ হযরত আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য খলিফা আমরা সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহির রূহ মুবারক সওয়াব পৌঁছে দেও। আল্লাহ তান কবর রে কুরআন শরীফের নূর দিয়া উজালা ফরমাও, তোমার বন্দার রূহ রে আমরা রূহ রে খুশ করি দেও। আয় আল্লাহ এই খানদানোর তামাম মুর্দে গান্ডে মাফ ফরমাও রব্বুল আলামিন। আমরার পীর মুর্শিদ হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সওয়াব পৌঁছাই দেও। ইয়া আল্লাহ তোমার ওলি আল্লাহর রুহানি দুয়ার নিসবত আমরা রে নসিব ফরমাও।
হুজুরের আওলাদের জীবন রোশন করি দেও আল্লাহ, খাস করি হুজুরের আহলিয়ারে নেক হায়াত এনায়েত ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, হুজুরের রাখিয়া যাওয়া তামাম খিদমত হলে কবুল ফরমাও। আল্লাহ রব্বুল আলামিন, হুজুরের মহব্বতে যারা জমা হয়েছেন তামাম রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরার জীবনের গুনারে মাফ করি দেও, মরণের আগে মরণের পর সামান জোগাড় করার তৌফিক দান ফরমাও। আমরার বেমারি হলে শিফা নসিব করি দেও। খাস করি আমরার ইয়া আল্লাহ মাদ্রাসার অফিস সহকারী জুনেদ আবুদর আব্বা আল্লাহ হার্ট ফাউন্ডেশন ভর্তি অসুস্থ, আল্লাহ তার আব্বার শিফা দান ফরমাও। বিবাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।